বন্ধুরা, এই মুরগিটি সোনার ডিম পাড়ত। মুরগির এই সোনার ডিম পাড়া জেনে যায় গরু, হাঁস, ভেড়া, কুকুর, বিড়াল আর ছাগল। তখন সবাই মিলে বুদ্ধি করে এই সোনার ডিম চুরি করবে। মুরগি যখন ডিম পাড়তে যায় তখন গরু, হাঁস, ভেড়া, কুকুর, বিড়াল ও যায়। তারপর মুরগি একটা পুরনো ঘরে ঢুকে ডিম পাড়ার জায়গায় বসে। তার মুরগি তার পিছন দিয়ে সোনার ডিম বের করে ফেলে। ডিম বের হওয়ার সাথে সাথে চোরের দল সবাই এসে হাজির হয়। তখন মুরগি তার ডিম গরু, ছাগল, হাঁস, মুরগি, ভেড়া, কুকুর, বিড়াল সবাইকে দেখায়। সবাই দেখে অবাক হয়ে যায়। তারপর গরু, ছাগল, হাঁস, মুরগি, ভেড়া, কুকুর, বিড়াল সবাই ওখান থেকে চলে যায়। তারপর বিড়াল কুকুরকে বুদ্ধি দেয়, রাতে যখন মুরগি ঘুমিয়ে পড়বে কুকুর তখন ডিমটি চুরি করে আনবে। তারপর রাত হয়, মুরগি ঘুমিয়ে পড়ে। ওই সময় কুকুর ধীরে ধীরে মুরগির কাছে যায়। পিছে পিছে গরু, ছাগল, হাঁস, মুরগি, ভেড়া, বিড়াল ও যায়। তখন মুরগির ঘুম ভেঙে যায়। তখনও তারা ডিম দেখে অবাক হয়। তারপর মুরগিটি ভাবে, আমার ডিম আমি খেয়ে ফেলবো। কিন্তু সে মুরগি ডিম খেতে পারে না। তখন আবার কুকুর ডিম চুরি করতে যায়। গরু, ছাগল, হাঁস, মুরগি, ভেড়া, কুকুর, বিড়াল সবাই ঘরের বাইরে লুকিয়ে থাকে। মুরগি তা টের পেয়ে যায়। তাই মুরগি খুব রেগে যায় এবং সবাইকে তাড়িয়ে দেয়। তারপর হঠাৎ করে মুরগির মনে পড়ে ছোট্ট বাবুর কথা, যে বাবু প্রতিদিন মুরগিকে খাবার খেতে দিত। মুরগি তার ডিম সেই ছোট্ট বাবুকে দিয়ে দেয়। তখন ছোট্ট বাবু অনেক খুশি হয়। এরকম মজার ভিডিও পেতে চাইলে লাইক করো, কমেন্ট করো, না পারলে সাবস্ক্রাইব করো।